নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি অর্পণা, আর নতুন একটা ভিডিওর সাথে অর্পণা's লাইফস্টাইল চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। সারাদিন তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমার ভালো লাগবো। তো দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে আমি একটা ডিটক্স ওয়াটার খাই, তো এটাও বানাবো, তোমরা সাথে শেয়ার করবো ডিটক্স ওয়াটারটা কীভাবে বানাই। তো তোমরা দেখতে থাকো। আর দেখো বাইরেটা তোমরা একটু দেখাই, মানে আকাশটা কীরকম একটা মেঘলা মেঘলা হয়ে গেছে গা, মানে মনে হইতেছে যে এখন বৃষ্টি আইব একদম, মানে এইদিকে আকাশটা একদম অন্ধকার হয়ে দৌড়ে আইছে। তো বৃষ্টি আইলে তো ভালোই লাগে, মানে প্রচণ্ড গরম দিছে এদিকে, তো এই গরমের মধ্যে মানে বৃষ্টিটা আইলে খুবই ভালো লাগবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখো আমি প্রথমে ডিটক্স ওয়াটারটা কীভাবে বানাই। তো ডিটক্স ওয়াটারটা খামো, তো এখন এইটুকুই রাখতেছি, দেখা হইব মানে ডিটক্স ওয়াটার সময়।
তো দেখো ডিটক্স ওয়াটার লেগে সবার প্রথম আমি একটা গ্লাসে জল নিলাম, এটার মধ্যে একটু মানে গরম জল দিলাম, মানে জল গরম কইরা। আর এখন দিতাছি মানে এটার মধ্যে লেবুর রস, মানে লেবুর চিপা চিপা এটা থেকে মানে রস লইতাছি। আর জলটা সবসময় মানে হালকা গুনগুনা গরম রাখবা। তারপরে দেখো এটার মধ্যে দিতাছি মানে মধু এক চামচ দিয়া সেরা মানে জলটারে খাইয়া লবণ। তো দেখো এদিকে আমি ডিটক্স ওয়াটারটা বানায় খাইলাম। খাওয়ার পরে তারপর মানে সাথে সাথে তো আর ব্রেকফাস্ট করা যায় না, তো এখন আমি মানে আস্তে আস্তে আমি বিছানা টিছানা গুছাই লই। তো গুছানির পরে তারপর দেখে আস্তে আস্তে ব্রেকফাস্ট বানামো খাইমো। তো ব্রেকফাস্টের ভিডিও অবশ্য আজকে আর দিতাম না। তো এখন আমি দেখো ঘরটর গুছানিতে লেগে গেছি গা। তো এখন আমি বিছানার বেডশিটটাও ভাবলাম যে আজকে একটু চেঞ্জ করে লাই, চেঞ্জ করে তার একটা মানে নতুন বেডশিট পাততাছি আর কি, নতুন বলতে মানে ধোয়া আর কি, ক্লিন বেডশিট পাততাছি। আর মানে যেটা আগে আসলো বিছানায় মানে এটা উঠাই লইছি। তো উঠানোর পরে এখন আমি বিছানার মানে বেডশিটটি পাততাছি, পাইতা সেটা মানে খাটটি দেখো এদিকে আবার মানে সবসময় মুছে রাখি, তেমন বেশি কিছু নাই, তবুও হালকা হালকা ধুল পরে। তো ভাবলাম আবার একটু মুছে লাই, মানে তেমন কিছু নাই এটার মধ্যে। আর এটা জানো তো মানে যতই গুছাই রাখি আমার লেগে মানে মেয়ের লেগে আর বরের লেগে এটার গোছাই না থাকে না। বর তো যেমন তেমন মেয়ে এক করে অতিরিক্ত, মানে এখানে এটা রাখবো এখানে এটা রাখবো, আর তাইরে কত কই বইটই এখানে রাখিস না, তাই না বই খাটের ইয়ের মধ্যেই রাখবো সবসময়। মানে সবসময় আমি যত গুছাই রাখবো এটা অত গোছালো করবো এরা। তো এটা গুছাই রাখবো কোনো লাভ হয় না, সবসময় এরা এটাই করে। তো এটিকে দেখো আমি খাট উঠে মুছা লাইছি, মুছা উছা সাইরা তারপর দা মানে বালিশ উলিশটি দিমু, দিয়ে ওয়া বাকি অন্যান্য কাজগুলো করবো। আর জানো তো মানে ঘর কি জানো তো সব সবসময় ঘর পরিষ্কার রাখি, তারপরে করতে যে এত মানে একটু একটু দোল পরে বুঝি না। তো এদিকে দেখো আমার খাট পোড়াপুরি গুছানি শেষ।
তো এখন গিয়া মানে ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্টের ভিডিও আর তোমরা সাথে করলাম না। তো ব্রেকফাস্ট কইরা আয়া সেটা আবার ডাস্টিংয়ের কাজে লাগিয়ে গেছি গা। তো এখান থেকে আবার শুরু করলাম। তো দেখো এদিকে ব্রেকফাস্ট কইরা আয়া সেটা এখন আবার মানে ড্রেসিং টেবিলটা আবার মানে যা একটু ঝাড়মোছ করতেছি, একটু ডাস্ট ক্লিয়ার করতেছি। আর ডাস্ট তো তেমন পড়ছে না, তবে একটু একটু মানে ঝাইরা ফুচা লইলাম, কেন সবসময় এটা পরিষ্কার রাখি। তারপরে মানে একটু না একটু তো পরেই ডাস্ট করতে জানি, একটু না একটু ডাস্ট আয়া বুঝি না। এই ড্রেসিং টেবিলটারও মানে আমি যত গুছাই রাখবো এটারে তারা অত গুছালো করবো। মানে এটা তো বড়মশাই কম করে, মেয়ে বেশি করে। এটার মধ্যে সারাক্ষণ এটা লইব এটা লইব, মানে তাই সাজুগুজু করবো, রিলস বানাইব, মানে সারাক্ষণ মেয়ে ধরে রাখে। তো মানে এটারও গুছাই রাখলেও এটারও গুছালো করবো। মানে এমন কার কার ঘরে এমন মেয়ে আছে যে এত সাজুগুজু পছন্দ করে, দেখে একটু কইও তো। আমার মেয়ে তো সারাক্ষণ শুধু কেমনে সাজতো, কী করতো কি না, সাজুগুজুর মধ্যে ব্যস্ত থাকে। আর যত গুছাই রাখবো তাই তত গোছালো করবো, এটা লাগবো এটা লাগবো, মানে সারাক্ষণ সবসময় সাজুগুজু সাজুগুজু আর রিলস বানানি। স্কুলে যাইব রেডি হইব, স্কুলে যাইবার আগেও কইব ফটাফট দুইটা রিলস বানাইলাই, মানে ফটাফট দুইটা রিলস বানাইলে কি কইরা জানি তাই জানে, রিলস বানায় তারপরে যাইব স্কুলের মধ্যে, প্রত্যেক দিন এটা করে। তারপরে দেখো এদিকে ড্রেসিং টেবিলও মোটামুটি গুছানি শেষ। তো আজকে শুধু মানে ডাস্টিংয়ের কাজটাই বেশি করতেছি, তো তোমাদের সাথে ভাবলাম এটাও একটু একটু শেয়ার করি। তো এই আইয়া পড়লাম মানে অন্য রুমে। তো এই রুমে দেখো এদিকে মেয়ের বইটই থাকে এই বিছানাতে, আর কিছু কাপড় টাপড়। তো এটিরও আমি যত গুছাই রাখবো, যেমন মেয়ের বইটই যত গুছাই রাখবো ততই মানে তাইও গোছালো করবো। তো আমি সারাদিনে কতবার গুছানিও হিসাব নাই। তো গুছাইলাম, গুছাই এসে বইটইটি গুছাইলাম আগে, গুছাই এসে এখন আমি তো এখন আমি মানে কাপড়গুলারে একে একে ভাঁজ কইরা কইরা মানে জায়গা মতো রাখবো। তো এদিকে দেখো মানে কাপড় একটা মানে দরকার হলে তাই কতগুলা কাপড়রে উলট পালট করে, মানে কোয়ার মতো না। তো যাই হোক, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছ আমার ভিডিওটা, যদি আমার ভিডিওর এই পর্যন্ত তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকো। আর যদি মানে আর যারা যারা সাবস্ক্রাইব করছো তারা তো অসংখ্য ধন্যবাদ, হুম, আর অনেক অনেক ভালোবাসা। তোমরা ধন্যবাদ দিয়ে ছোট করতেও চাই না, তারপরেও মানে একটু মাঝে মাঝে ধন্যবাদ জানাইতে ইচ্ছা করে। হ্যাঁ সত্যি তোমরা ভালোবাসা না থাকলে আমি এই পর্যন্ত আইতে পারলাম নইলে। তবে আমার ওয়াচ টাইম বাকি রয়েছে কিছুটা, তো প্লিজ সবাই আমার ভিডিওটা দেখো, একটু ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও। কেন ওয়াচ টাইম কমপ্লিট না হলে আমার মনিটাইজেশন অন হইতো না, সাবস্ক্রাইবার তো পুরো হয়ে রয়েছে, ওয়াচ টাইমটা কমপ্লিট হইছে না। তো প্লিজ সবাই সবার ভিডিও দেখো, সবাই সবাই সাপোর্ট করো। আমরা যখন এই প্ল্যাটফর্মে আসি সো প্লিজ সবাই সবাই সাপোর্ট করতে লাগবো। আর একজন একজনের সাপোর্ট না করলে কোনোদিন সাকসেস হইতাম না।
তারপর দেখো এদিকে ফ্রিজ মুছলাম, সেলাই মেশিন টেশিন মুছলাম, মুছে সেরে আমি এদিকে কতগুলো কাপড় ভিজাইছি বাথরুমের মধ্যে, তো তোমরা দেখাই দিলাম। আর এদিকে দেখো রান্নাও বসাইছি, মানে এক হাতে সব দিক দিয়ে মানে সামলাইতেছি আর কি, এদিকে এদিকে যাইতাছি, মানে ঘরটরও সাফ সাফাই করতেছি, কাপড় টাপড়ও ভিজাইলাম, এদিকে রান্না তো আইলাম, মানে সব কিছুই করতেছি। আর এদিকে দেখো ঘরটর সাফ সাফাই ঝাইরা বুঝছা ডাস্টিংয়ের কাজ সাইরা ঘরটর ঝাড় দিলাম, দেয় সেরা মানে বাইরে রেলিংটারেও একটু ঝাড় দিলাম। তো ঝাড় দেওয়া সেরা এখন ভাবলাম যে না এটার একটু ধুইয়া দিলাই। তো এদিকে দেখো মানে জল দিয়া দিয়া এটারে ঝাড়ু মাইরা মাইরা এটারে ধুইয়া দিতেছি, কেন মানে কয়েকদিন পরে পরে না ধুইলে ভাল লাগে না এখানে। আর জানো তো এখানে অনেকগুলা শালিক পাখি আছে, আর অনেক পাখি আছে, শালিক পাখিটি বেশি আইয়ে, আর মানে শালিক পাখি আয়ে সেটা পটি করে দিয়া জায়গা ভাল লাগে না। হুম তার লেগা মানে আমি কয়েকদিন পরে পরে একটু একটু ধুইয়া দিই, আর সবসময় একটু একটু যেদিকে মানে পটি করছে এদিকটাও ধুইয়া দিই, অনেক সময় পুরাটা রেলিংয়ে ধুইয়া দিই, বালকনিটা অনেক সময় একটু জায়গা ধুই, এরকম আর কি করি। তো এদিকে দেখো আজকেও ধুইয়া দিলাম, তো ভাবলাম আজকে পুরাটাই ধুইয়া দিলাই, এলাকা পুরাটাই ধুইয়া দিলাইছি। দেওয়ার পরে তারপর তো যাবো এখন আমি কাপড় টাপড়টি মানে ধুইমু আর কি। তো এদিকে দেখো কাপড় টাপড় ধুইয়া লুইয়া এই পড়ছি বাথরুমের ভিতরে, আর মোবাইল নিছি না যে কাপড়টি ধুইতাছি। তো এদিকে কাপড় টাপড় ধুইয়া বালতির মধ্যে লুইয়া লেছি, এখন আমি বাইরে মেললা দিমু কাপড়গুলা। আর একদিকে তো রান্না হইতাছে, তোমরা তো দেখাইলাম। তো এদিকে দেখো কাপড়গুলা লইয়া আয়া পড়ছি, মানে এখন আমি বাইরে মানে কাপড়গুলারে মেলা দিতাছি। তারপর দা মানে রান্না টান্না, রান্না তো আমার চ্যানেলটা তো এটা রান্নার না, মানে কুকিং চ্যানেল না, ডেইলি লাইফস্টাইল ব্লগ। তো তবু মাঝে মধ্যে কুকিং ভিডিও দেই এক দুইটা। তো আজকেও রান্নাটা দেখাইতাম না, কিন্তু মানে কী কী রান্না করছি সবার শেষে এটা দেখাই দেবো। তো এখন দেখো কাপড় টাপড়টি ধুয়ে আইছি, তো কাপড় টাপড়টি মেলা দিয়ে গিয়ে স্নান টান করবো, স্নান টান করে পূজা দিব, তারপর তো তোমরা দেখাই দিতেছি মানে আজকে কী কী রান্না করছি। আর আজকে মানে সবার শেষে ভিডিও সবার শেষে আগে কইয়া দিই, এটা তো আমি পরে ভয়েস দিতেছি, ভিডিও সবার শেষে দেখবা মানে কে কে আইছে আমার ঘরে। তো এদিকে দেখো আজকে রান্না করলাম মাছের তরকারি করলাম, এটা গতকালকে আসলো মোচার তরকারি, আর এদিকে কচুরলতি করছি আর ডাল আছে। তো আজকে এই রান্না হয়েছে। তো আজকে প্রচুর কাজ হয়েছে ঘরের মধ্যে, তো আজকে এই চললো। তারপর সন্ধ্যার সময় দেখাবো তোমরা। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে একদম সন্ধ্যা। তো সন্ধ্যার সময় দেখো নিচে মানে আমার ফ্রেন্ড আইতাছে, তাইর বাবারও ফ্রেন্ড আমারও ফ্রেন্ড, তো তারা আইতাছে আমার কোয়ার্টারে। তো ও একদম অন্ধকার হয়ে গেছে গেলে নিচে থেকে ভিডিওটা ভালো করে আইসে না। তো এদিকে দেখো ঘরে আওয়ার পরে সবাই মিলে গল্প করতেছি, চাটা করলাম, খাওয়া দাওয়া হইলো। তো এদিকে সবাই মিলে গল্প করতেছি। তো ভাবলাম যে না এখন সবার সাথে একটু ভিডিও করি। তো আমার ভিডিওটা আজকে কীরকম লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হ্যাঁ, তো দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।